নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। ইউপিএসসির ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল আইএসসির পরীক্ষায় বাংলার মুখ উজ্জ্বল করলেন আসানসোলের সিঞ্চন স্নিগ্ধ অধিকারী। তিনি দেশের মধ্যে প্রথম স্থানাধিকারী। গুরুত্বপূর্ণ এই সরকারি চাকরির পরীক্ষায় নজর কাড়া সাফল্যে উচ্ছ্বসিত পরিবারের সদস্যরা।
ইউপিএসসির ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস বা আইএসএস পরীক্ষায় বাংলার মুখ উজ্জ্বল করলেন আসানসোলের সিঞ্চন স্নিগ্ধ অধিকারী। তিনি দেশের মধ্যে প্রথম স্থানাধিকারী। গুরুত্বপূর্ণ এই সরকারি চাকরির পরীক্ষায় নজর কাড়া সাফল্যে উচ্ছ্বসিত পরিবারের সদস্যরা। সিঞ্চন স্নিগ্ধ অধিকারী আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী, বাড়ি আসানসোলের ইসমাইলে। পরে কলকাতার আইএসআই থেকে স্ট্যাটিস্টিক্সে মাস্টার্স করেন। মোটামুটি সচ্ছল পরিবার। বাবা Pradip Adhikari Asansol mines board of হেলথের কর্মী, মা সুজাতা দেবী গৃহবধূ। সাফল্যের পুরো কৃতিত্বটাই সিঞ্চন দিতে চান তার বাবা মাকে।
অবশ্যই সাফল্য সবসময়ই মধুর, তো সেটা স্বাভাবিকভাবেই ভালো লাগছে আমার।
কীরকম প্রিপারেশন নেওয়া হয়েছিল, যেহেতু এবার সেকেন্ড বার সেই টার্গেটটা ফুলফিল হলো, কি বলবে?
হ্যাঁ, এটাতে অবশ্যই সব সময় যে সাফল্য আসে তা সেটা নয়। তো দ্বিতীয়বারের সাফল্যটা অবশ্যই প্রথমবারটা প্রথমবারের থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয়বারে অনেক বেশি ভালো করেছি, উন্নতি করেছি।
আবাস দুর্নীতিতে তোলপাড় গোটা বাংলা। কোথাও যোগ্য ব্যক্তিরা গৃহ পাচ্ছে না, তো কোথাও দলীয় কর্মীদের বাড়ির দেওয়াল। একাধিক অভিযোগ উঠছে। এই আবহে ঝাড়গ্রাম জেলাতেও আবাস দুর্নীতি নিয়ে বেশ কিছু অভিযোগ আগে উঠেছে। জঙ্গল লাগোয়া বেশিরভাগ গ্রামের লোধা ও আদিবাসীরা আবাস যোজনা থেকে বঞ্চিত, এমনই অভিযোগ উঠেছে।
আবাস দুর্নীতিতে তোলপাড় গোটা বাংলা। কোথাও যোগ্য ব্যক্তিরা গৃহ পাচ্ছে না, তো কোথাও দলীয় কর্মীদের বাড়ি দেওয়ার একাধিক অভিযোগ উঠেছে। এই আবহে ঝাড়গ্রাম জেলাতেও আবাস দুর্নীতি নিয়ে বেশ কিছু অভিযোগ আগেও উঠেছে। জঙ্গল লাগোয়া বেশিরভাগ গ্রামের লোধা ও আদিবাসীরা আবাস যোজনা থেকে বঞ্চিত। কনকনে শীতের মধ্যেও কোথাও ত্রিপলের নিচে, কোথাও আবার ভাঙা কুড়ে বাড়িতে দিন কাটাতে হচ্ছে তাদের। সেই রকম একটি জঙ্গল লাগোয়া গ্রাম ডাইনমারি গ্রাম। ঝাড়গ্রাম ব্লকের বাঁধগোড়া অঞ্চলের ডাইনমারি এই গ্রামে পঁচিশটি লোধা পরিবারের বসবাস। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি আবাস যোজনা থেকে বঞ্চিত গোটা গ্রাম। দীর্ঘ দশ থেকে বারো বছর এলাকায় একটিও বাড়ি হয়নি, বঞ্চিত সরকারি সুযোগ সুবিধা থেকেও। এমনকি গত কয়েক বছরে হাতির তাণ্ডব বেড়েছে এই সব এলাকায়। কিন্তু হাতির তাণ্ডবে যেসব বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য কোনো ক্ষতিপূরণ আজ অবধি তারা পায়নি বলে অভিযোগ। অথচ প্রশাসন ক্ষতিপূরণের লম্বা লিস্ট বের করে দেন।
এই যে বাড়ি ভেঙে রয়েছে, কোনো ক্ষতিপূরণ পেয়েছেন নাকি?
না।
কিসে ভেঙেছিল বাড়িটা?
হাতিয়ে ভেঙেছে।
কতদিন আগে?
ওই হলো দু তিন মাস।
কোনো ক্ষতিপূরণ পাননি?
না।
তাহলে এই বাড়িতে কি থাকছেন না এখন?
এখানে এই বাড়িতেই থাকছি, আর ওখানে যে ভাঙা বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি।
আপনারা আবাস যোজনার বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
কি পাননি?
বাড়ি পাইনি।
সার্ভেতে এসেছিল?
হ্যাঁ, এসছিল।
দিয়ে
ওরা দেখাশোনা করে যায় আর বলে আবার আজকে পাবি কালকে পাবি, দিয়ে পাইই নাই বাড়ি।
তাহলে কিভাবে কাটাচ্ছেন আপনারা?
কিভাবে এই জমিতে যাই কাজ করতে, যখন কাজ না থাকে তখন জঙ্গলে ঝুড়ি ঝাঁটতে বিক্রি করি আর কি।
আর কয়েকদিন পরেই জাঁকিয়ে পড়বে আরো শীত, আর সেই শীতে জঙ্গল লাগোয়া এইসব গ্রামগুলির এই বাসিন্দারা কেমন ভাবে থাকবেন সেটাই এখন প্রশ্ন। অপরদিকে হাতির আতঙ্ক এখন এতটাই, এদিকে আবাস যোজনার সার্ভেও শুরু হয়নি বলে অভিযোগ। এর ওপর নতুন নতুন করিডোর দিয়ে তারা গ্রামে ঢুকতে থাকায় আতঙ্ক আরো বাড়ছে। এই পরিস্থিতিতে প্রশাসনের সাহায্যের দিকে তাকিয়ে গোটা গ্রাম।
কিভাবে রুজি রোজগার চলে?
ওই রুজি রোজগার তো এই খাটালির উপরেই।
কি কি কাজ করেন?
ওই চাষি ঘরে যদিন পাই সেইটাই কাজ করা হয়, আর না হলে ঝুড়ি জঙ্গলে থাকতে সরু মরু শুকনা ওই ঝুড়ি বিক্রি করতে হয়।
আবাস যোজনার বাড়ি পেয়েছেন?
না।
কেউ পায়নি?
না।
সার্ভেতে এসেছিল কোনো টিম?
আসছিল, সবাই আসে, এরকম আসে আবার ফিরে যায়।
তো এই বিষয়টা সম্বন্ধে আমার জানা ছিল না, আপনার কাছ থেকে আমি জানলাম। বা ওখানে যে মানিকপাড়া অঞ্চল কালাঝুরি গ্রামে যারা বাড়ি পায়নি, ওখানে কোনো বাসিন্দা আমাকে জানায় না, তাদের যে আবাস যোজনা বাড়ির তালিকায় নাম নেই। তো আমি দেখছি তাদের, তারা তারা লদাসব, তাদের সত্যিই বাড়ি পাবার যোগ্য, তারা ত্রিপল নিচে বসবাস করে। তো আমি খবরটা যেখানে যেন জানাচ্ছি এবং তারা এসে বাড়ি পায় তার ব্যবস্থা করব।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বাংলাদেশের চার দিনের মাথায় কলকাতা দখল নেওয়ার হুমকির বিরুদ্ধে বাংলাদেশকে নেরি কুকুরের সঙ্গে তুলনা করে পাল্টা তোপ দাগলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
বাংলাদেশের চার দিনের মাথায় কলকাতা দখল নেওয়ার হুমকির বিরুদ্ধে বাংলাদেশকে নেড়ি কুকুরের সঙ্গে তুলনা করে পাল্টা তোপ দাগলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিগত বেশ কয়েকদিন ধরে এপার বাংলা এবং ওপার বাংলার রাজনীতিবিদদের মুখে একে অপরের বিরুদ্ধে চাচা ছোলা আক্রমণ শোনা গিয়েছে। সেই ধারাবাহিকতা আজও অব্যাহত। শনিবার শিলিগুড়িতে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান অনুষ্ঠানে যোগ দিতে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি শিলিগুড়ির নিয়ন্ত্রিত বাজারে ফল আড়তে এই অভিযানে অংশগ্রহণ করেন। বাংলাদেশ প্রসঙ্গ উঠতেই তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন। সম্প্রতি বাংলাদেশ থেকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে চার দিনের মধ্যে কলকাতা দখল নেবে তারা। সেই হুঁশিয়ারি প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, ভারতের উচ্ছিষ্ট খেয়ে যারা বেঁচে আছে তারা ভারতকে চমকাবে। রাস্তায় চলতে গেলে নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে, কেউ ফিরে তাকায় না। ওরা আমাদের দয়া দক্ষিণে বেঁচে আছে, গায়ে মশা বসলে কেউ ওটা নিয়ে চিন্তা করে না।
বাংলাদেশ বলে একটা দেশ আছে পৃথিবীতে কতজন জানে দুনিয়ার?
আজ ভারত বলে দেশ আছে এবং টের পাচ্ছে, চীন আমেরিকাকে ধাক্কা মারছি আমরা। সেখানে যারা আমাদের দয়ায় দাক্ষিণ্যে বেঁচে আছে উচ্ছিষ্ট খেয়ে, তারা ভারতকে চমকাবে। আপনি রাস্তায় হাঁটলে অনেক নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে, কেউ ফিরেও তাকায় না। আজকে যারা ওরা নেড়ি কুকুরের মধ্যে চেঁচাচ্ছে ওখানে, আমাদের এঁঠো খেয়ে বেঁচে আছে, এটা মনে রাখতে হবে বাংলাদেশকে। এখান থেকে জল যা না গেলে শুকিয়ে যাবে। চাল ডাল তেল নুন ওষুধপত্র সার থেকে আরম্ভ করে সামান্য জিনিস পর্যন্ত ওখানে চলে যায়। ট্রিটমেন্ট করার জন্য এখানে আসে ওরা। সেটা আমাদের ঘাড়ে বসে আমাদের চমকাচ্ছে, গায়ে মশা বসলে কেউ চিন্তা করে না ওটা নিয়ে।
অন্যদিকে আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের জামিন প্রসঙ্গে বলেন, রাজ্য সরকারের পুলিশ নিষ্কর্মা, সেই জন্য সব কেস দিতে হচ্ছে সিবিআই কে। তার কথায় রাজ্য পুলিশের থেকেও এখন বেশি কেস রয়েছে সিবিআই এর কাছে, সুতরাং চার্জশিট দিতে দেরি হচ্ছে, তাই জামিন হয়ে যাচ্ছে। তদন্ত করতেও সময় লাগে। আদালত আদালতের কাজ করছে, আদালতের কাজে বিজেপি কখনো মাথা গলায় না।
মোদি দিদি থাকলে আজকে তাহলে পার্থবাবু জেলে কেন আছেন, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে কেন আছেন? সে কোন পার্টি কোন ইয়ে আইনের সামনে সবাই সমান আছে। আর ভারতীয় জনতা পার্টি না আইনে হস্তক্ষেপ করে, বরঞ্চ আইনকে সংরক্ষণ দেয়। যে কোর্ট, যে কেস, যে দুর্নীতি একদিন তদন্ত হতো না সেটা শুরু করেছেন, এবং যেরকম প্রক্রিয়া চলে আদালতে সেটা চলছে, চলবেই। এটা ঠিকই যে আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে, সিবিআই নিয়ে অনেকে ক্ষুব্ধ, কিন্তু পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ, পুলিশ প্রশাসন এত নিকম্মা, সেটা একটা সাধারণ ঘটনা ঘটলেও সিবিআই তদন্ত করাতে হচ্ছে মানুষের মনোবল বাড়াবার জন্য। তো সিবিআই ইডির উপরে এত চাপ, পশ্চিমবাংলা পুলিশের চেয়েও বেশি কেস ওদের কাছে, তো তাদের তো সারা দেশের কাজ করতে হয়, তাদের কাছে এত জনসংখ্যাও নেই, তাই অনেক কেসকে তারা সময়ে শর্ট আউট করতে পারছে না, তথ্য তদন্ত করতে পারছে না, সেই জন্য দেরি হচ্ছে। এবং এই ধরনের কিছু ঘটনা ঘটছে যেগুলো জামিন হয়ে যাচ্ছে ইত্যাদি, উপযুক্ত তথ্য ইত্যাদি না আনার জন্য সময়ের মধ্যে কোর্ট তার কাজ করছে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
এক অভিনব চিন্তাধারায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো। তবে এবার গোলাপ ফুল বা হেলমেট দিয়ে নয়, এই কর্মসূচি মূলত চকলেট খাইয়ে পালন করা হলো।
है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and care, we will style, you will smile.
মাত্র ছ বছর বয়সে শিশু কন্যাকে ধর্ষণের ঘটনায় বেশ কয়েকজন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এক যুবক দোষী সাব্যস্ত হওয়ার পর তার তেইশ বছর কারাদণ্ডের সাজা ঘোষণা করল শিলিগুড়ি পক্সো আদালত।
মাত্র ছ বছর বয়সে শিশুকন্যাকে ধর্ষণের ঘটনায় বেশ কয়েকজন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এক যুবক দোষী সাব্যস্ত হওয়ার পর তার কারাদণ্ডের সাজা ঘোষণা করল শিলিগুড়ি পক্সো আদালত। সাজাপ্রাপ্ত যুবকের নাম কিরণ ওরাও। পাশাপাশি নির্যাতিতা নাবালিকার পরিবারকে তিন লক্ষ টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। জানা গেছে, দু হাজার সতেরো সালে ঘটনাটি ঘটে। শিলিগুড়ির চম্পাসারি সংলগ্ন এলাকায় দোষী যুবক ওই এলাকারই বাসিন্দা। সাজাপ্রাপ্ত যুবক নাবালিকাকে চকলেটের প্রলোভন দেখিয়ে একটি প্রাচীরের পেছনে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং কাউকে কিছু বললে নাবালিকাকে খুন করারও হুমকি দেয় সে। তবে পরবর্তীতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে বিষয়টি জানতে পারে পরিবারের সদস্যরা। এরপর প্রায় দু সপ্তাহ পর দু হাজার সতেরো সালে আঠাশে সেপ্টেম্বর প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। পরবর্তীতে মহিলা থানায় এই মামলাটি হস্তান্তর করা হয়। অবশেষে শুক্রবার অভিযুক্ত যুবকের সাজা ঘোষণা হয়। এদিন সরকারি আইনজীবী সুনন্দা সরকার জানান, নাবালিকার পরিবারকে তিন লক্ষ টাকার ক্ষতিপূরণ ও জরিমানার অর্থ দেওয়া হবে। তিনি জানান, অ্যাডিশনাল সেশন জাজ POCSO special court Anita Mehrotra মাথারের এজলাসে এই রায় হয়। এদিন আইনের চার নম্বর ধারায় আওতায় দোষীর কুড়ি বছরের সাজা ঘোষণার পাশাপাশি পঁচিশ হাজার টাকা জরিমানা, আরও ছ মাসের জেল, আট নম্বর ধারার আওতায় তিন বছরের সাজা ও পনেরো হাজার টাকার জরিমানা বা ছ মাসের সাজা ঘোষণা করা হয়।
আর পঁচিশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও সিক্স মান্থ জেল। আর সেকশন এইটে এইটও যেহেতু প্রুফ হয়েছে, এইটে থ্রি ইয়ার্স পানিশমেন্ট আর ফিফটিন থাউজেন্ড হচ্ছে ফাইন, অনাদায়ী সিক্স মান্থ জেল। আর যেহেতু ফাইভ পাঁচ বছর এ অলরেডি ভিতরে ছিল, এই পাঁচ বছর এর এই যে বা বিশ আর তেইশ আর এইখান থেকে ওর কাটা যাবে, মানে মাইনাস হবে। আর ইসেকে ভিকটিম কালকে তিন লাখ টাকার কম্পেনসেশন দেওয়া হলো। আর এই যে পঁচিশ হাজার আর পনেরো হাজার গেল, এটাও ভিকটিম কালকেই দেওয়া হবে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।